হ্যালো বন্ধুরা, মৌসুমি অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। শুভ সকাল বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকেই আরম্ভ করলাম। বন্ধুরা, সারাদিন প্রতিদিনের মতো আজকেও মেয়েকে পড়াতে বসেছি। আজকে যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই জন্য স্কুলে যেতে দিইনি। সকালে একটু ওকে ডিম টোস্ট করে দিয়েছি আর আমি একটু চা বসে খেয়ে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, দেখতে থাকুন পুরো ব্লগটি, আশা করি ভালো লাগবে। একটু চা খেয়ে নিয়ে সারাদিন কি করি না করি আপনাদেরকে সবটাই দেখাবো। সকালে প্রতিদিন একটু করে চা খেয়ে নিই। যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে ওই জন্য ওকে স্কুলে যেতে দিইনি, ওকে পড়াচ্ছি আর আমি একটু চা খেয়ে নিলাম। পরে আমি একটু চাল ঝাড়া ছিল না, একটু চাল ঝেড়ে নিচ্ছি বন্ধুরা। যখন চাল ঝাড়া থাকে না আমি ঝেড়ে নিতে হয়, মাঝে সাঝে শাশুড়িও ঝেড়ে দেয়। অনেক সময় উনি কাজে ব্যস্ত থাকলে আমি ঝেড়ে নিই চাল, যেহেতু আমাদের ধান চাষ আছে। বন্ধুরা, আজকে একটু পান্তা ভাত আছে, একটু পান্তা খাবো। অনেকদিন পরে একটু পান্তা খেয়ে নেবো। কাজ বাজ সারা হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, অল্প একটু পান্তা একটু আলু ভাতে মেখে নিয়েছি। ভালোই পান্তা, অনেক সময় পান্তা খাই না, ফেলে দিই, কিন্তু আজকে পান্তাটা একটু ভালো খেয়ে নিচ্ছি। পান্তা ভাত সবসময় খাই না বর্ষার সময় তো। বন্ধুরা, যেহেতু বৃষ্টি হচ্ছে আজকে একটু মাংস না হলে ভালো লাগে না। আজকে বৃষ্টির দিনে একটু পাতলা করে মাংসের ঝোল দিয়ে ভাত খাবো, খুব খেতে ভালো লাগে। বন্ধুরা, আজকের উপরে না মাংসটা আমি পাকাতে রান্না করব, আপনাদেরকে দেখাবো। উনানে, মানে যেটা উনানে মাংসটা করলে ভালো হয়। গ্যাসে মানে একটু অল্প করে ফুটে যেন ঠিক ইয়ে হয় না, উনানে যেন রান্না একটা টেস্ট আলাদা। অনেকে আবার জানেন, অনেকে জানেন না। পটল দিয়ে কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি মতো করে নিচ্ছি আর মাংসের ঝোল। এখন বৃষ্টিটা একটু কমেছে, ওই জন্য উনানে রান্নাটা করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, মেঘলা ওয়েদার হয়ে আছে। এই মাংস পুরোটা আপনাদেরকে দেখাচ্ছি না, মাংসটা এই যে বসিয়ে দিয়েছি আমি পাতলা করে। আজকে মাংস কষা কষা করবো না, একটু পাতলা করে ঝোল করব। পাতলা করে মাংসের ঝোলটা খুব সুন্দর লাগে।
বন্ধুরা, যখন বৃষ্টি প্রচণ্ড হয় এখানে বসে রান্না করা যায় না, তা হালকা বৃষ্টি হলে করি। একসময় বৃষ্টি প্রচণ্ড হচ্ছিল, আবার থেমে গিয়েছে। এই যে দেখুন বন্ধুরা, মাংসটা রান্না করে নিয়েছি। তা এখন ভাত খাওয়া দাওয়া করবো সবাই, আবার ফিরে আসবো সন্ধেবেলা, সবাই পাশে থাকবেন। এই সন্ধেবেলা একটু টিফিন করে নিচ্ছি, যেহেতু ওবেলা মাংস খেয়েছি, একটাই চপ এনেছি, চপ মুড়ি খেয়ে দিয়ে আমার মেয়েকে পড়তে বসাবো, ছেলেও পড়তে গিয়েছে, দুজনে একটু টিফিন করে নিই। বন্ধুরা প্লিজ পাশে থাকবেন, ব্লগটিকে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাইকে শুভরাত্রি।